রাব্বি জিদনি ইলমা। আসো আমরা একটা কবিতা ছড়া পড়ি। হ্যাঁ, তুলি দুই হাত, তুলি দুই হাত, তুলি দুই হাত, বলো, তুলি দুই হাত করে মোনাজাত, হে রহিম রহমান, রহমান, কত সুন্দর করিয়া ধরণী। আপু বসো বসো। কত সুন্দর করিয়া ধরণী, কত সুন্দর করিয়া ধরণী, মোদের করেছ দান। কত সুন্দর করিয়া ধরণী, মোদের করেছ দান। এই যে দেখেন, দেখেন কিভাবে মারামারি শুরু করে দিছে এদিকে। কত সুন্দর করিয়া ধরণী, মোদের করেছ দান। তোমার বাবা এই ভিডিওটা দেখবে, তোমার জেঠু দেখবে, ওর বাবা দেখবে, ও বাবা পচা বলবো ওকে। এবার তুমি একটা হাসি দাও। থাক, সরি, এই সরি বলো ওকে, সরি বলে দাও। কি করেছে বাবা? কি করেছে? কি করেছে? কি করেছে এখানে? আচ্ছা থাক।
চোখে দাও না, আমি করে। চুপ থাকলে আবার তোমার কামবা।
কত সুন্দর করিয়া ধরণী, মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলে সকলে তোমার কি দান। আপুকে বল, আপু ভালো আছেন? সালাম দাও।
না।
আপুকে সালাম দাও।
না।
আপুকে ভালো আছেন কি না জিজ্ঞেস করো।
না।
এই যে তুমি যে ওর সাথে এমন করেছো, ও এখন তোমাকে কিছুই জিজ্ঞেস করবে না।
লাগতো না।
লাগতো না, আর আরিশার লাগতো না, আর ও বলবে না। আরিশা মাহিদ, ওকে একটা হাসি দিয়ে দাও, আপু তাহলে তোমাকে আদর করবে, বলবে ভালো বলবে। আরিশা মাহিদ একটা হাসি দিয়ে দাও। <laughs> মাহিদ, এই যে আপুকে একটা সুন্দর করে একটা হাসি দিয়ে দাও, তাহলে আপু তোমাকে অনেক ভালো বলবে। দাও দাও, আপুকে একটা হাসি দিয়ে দাও। তুমি দাও দাও মাহিদ, তাড়াতাড়ি একটা হাসি দিয়ে দাও।
মাহিদ তাড়াতাড়ি একটা হাসি দিয়ে দাও। দেখেন রাগ করছে তো। মাহিদ এইভাবে, এই যে আপুকে একটা হাসি দিয়ে দাও, নাহলে আপু রাগ করছে। মাহিদ, মাহিদ আপু রাগ করছে, আপুকে একটা হাসি দিয়ে দাও তাড়াতাড়ি। আর না আপুকে ধরে, আপু লুলি লুলি পাপ্পা বলে দাও।
লুলি লুলি পাপা।
মাহিদ আর হাসি দিছে। মাহিদ আবার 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 মাহিদ আবার আবার, মাহিদ মাহিদ আবার আবার আপুকে আবার আবার হাসাও।
গিলি গিলি বাবা।
হ্যাঁ আপুকে বলো ইগলি গিলি পাপ্পা।
গিলি পাপা, গিলি বাবা।
দেখে দেখে এবার হাসি দিছে মাহিদ, হাসি দিছে।